আসসালামু আলাইকুম প্রিয় সাবস্ক্রাইবার, দর্শক, শুভাকাঙ্ক্ষী এবং যারা শুনছেন সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। নাজমুল'স ট্রাভেলের আজকের ভিডিওতে আমরা আলোচনা করব F4 visa ক্যাটাগরির আপনি যখন ইন্টারভিউ ডেট পেলেন তারপরে আপনি কি করবেন। গত একটি পর্বে আমরা আলোচনা করেছিলাম যে যারা F4 visa ক্যাটাগরিতে আবেদন করেছেন তারা কিভাবে মানে কেস ক্রিয়েশন লেটার বা welcome letter আসার পর কোন কোন স্টেপগুলো অবলম্বন করবেন, কিভাবে আপনি এনভিসির ওয়েবসাইটে গিয়ে আপনার নামগুলোকে চেক করবেন, আপনি কিভাবে ভিসা ফি জমা দিবেন, সেখানে স্পন্সর ফি এবং যারা আবেদনকারী আছেন তাদের ফি কত এবং কোথায় জমা দিবেন, কতদিন পরে রেজাল্ট পাবেন। এরপরে হচ্ছে আপনার যারা পিটিশনার আছে আমেরিকাতে তাদের কোন কোন সিভিল ডকুমেন্টগুলো আপনি সংগ্রহ করবেন এবং যখন ভিসা ফি জমা দেওয়ার পরে আপনার DS-260 form open হবে তখন আপনি কোন কোন ডকুমেন্টগুলো সেখানে আপলোড দিবেন, এই বিষয়গুলোতে নিয়ে কিন্তু আমরা বিস্তারিত কথা বলেছি। আপনারা চাইলে I button থেকে এইটা ক্লিক করে ওই ভিডিওগুলো দেখতে পারেন, অথবা আমাদের এই চ্যানেলে যে প্লে লিস্ট আছে ইউএসের সেখানে ঢুকে আপনারা এই ভিডিওগুলো দেখতে পারেন। এছাড়া আমাদের আরও একটি ভিডিও আমরা অনেক আগে আপলোড দিয়েছিলাম যে যারা B1 B2 ক্যাটাগরিতে আমেরিকাতে যেতে চান তাদের জন্য কিভাবে TRAVEL হিস্ট্রি তৈরি করতে হবে সে বিষয়ে। তো আসা যাক আজকের আলোচনায়। আপনারা যারা F4 visa ক্যাটাগরির জন্য ইন্টারভিউর ডেট অলরেডি পেয়ে গেছেন, সেক্ষেত্রে আপনি কিভাবে প্রস্তুতি নেবেন। আপনারা সাধারণত 40 থেকে 50 দিন পূর্বেই কিন্তু আমেরিকান ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার থেকে আপনারা ইমেল পেয়ে যাবেন যে আপনাদের ইন্টারভিউ ডেট কবে এসেছে। তো এই ডেটটার এই যে লেটারটা পেয়েছেন এটা একটা প্রিন্ট আউট অবশ্যই আপনারা করে নেবেন এবং সে স্টেপ বাই স্টেপ কিছু প্রস্তুতি শুরু করবেন। এর মধ্যে হচ্ছে যে আপনার মেডিকেলটা করে ফেলতে পারেন। আপনি মেডিকেলটা কোথায় করবেন? বাংলাদেশে মেডিকেল সেন্টার আছে মোট তিনটি, একটি হচ্ছে ঢাকায়, আরেকটি হচ্ছে সিলেটে, একটি চট্টগ্রামে। ঢাকায় যিনি ডাক্তার ওনার নাম হচ্ছে ডাক্তার ওহাব। তো আপনারা সেখান থেকে মেডিকেল এই চেক আপটা করে নেবেন। আর যদি কোনো কারণে দেরি করে ফেলেন, অন্তত এম্বাসি ফেস করার ন্যূনতম 3 সপ্তাহ আগে আপনি এই মেডিকেল চেক আপটা করে ফেলবেন এবং এই রিপোর্টটা যেন আপনি ইন্টারভিউর জন্য যে এম্বাসিতে ইন করবেন, যেদিন আপনার ইন্টারভিউ ডেট তার পূর্বেই যেন মেডিকেল রিপোর্টগুলো এম্বাসিতে পৌঁছে যায় সেই ব্যবস্থা করবেন। এরপর হচ্ছে আপনি আপনার যে ছবি, এই ছবিটা আপনি তুলবেন। আমি একটা প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স থেকে বলি, আমাদের একজন ক্লায়েন্ট যিনি 2019 সালের ডিসেম্বরে ডিকিউ পেয়েছেন এবং তার এই ইন্টারভিউ ডেট পেতে পেতে এই আগস্ট মাসের 2 তারিখ 2024 সালে তিনি তারিখটা পেয়েছেন। তো বুঝতেই পারছেন যে 20 সালে করোনা, 21 সালে করোনা, 22 সালের করোনার প্রভাব তখনও ছিল এবং 19 সালের ডিসেম্বরে উনি যে ডিকিউ পেলেন তার ইন্টারভিউ ডেট এসে পড়ল 2024 সালের 2 আগস্ট। আচ্ছা, আর তিনি যে আবেদন করেছিলেন সেই আবেদনটা ওনার হয়েছিল যে তার পিটিশনার যখন আবেদন করেছিলেন এটি করেছিলেন 2007 সালের মের 25 তারিখে, আর ওনার ডিকিউ পেয়েছেন উনি 2019 সালের নভেম্বরের 24 তারিখ, আর 2024 সালে এসে উনি পেয়েছেন ওনার ইন্টারভিউ ডেট আগস্টের 2 তারিখে। তাহলে বুঝতে পেরেছেন একটি লম্বা সময়, 2007 সাল এবং 2024 যদি আমরা বিয়োগ করি তাহলে অনেকগুলো বছর, প্রায় 17 বছর কিন্তু উনি অতিবাহিত করেছেন। যদিও করোনা প্যান্ডামিকের একটি বিশেষ যে অসুবিধা, যে 24, 21, 22 সালের যেই করোনা প্যান্ডামিকের যেই ধাক্কাটা এটার মধ্যে কিন্তু যুক্ত হয়েছে। তো যাই হোক, এখন আমি যেটা বলছিলাম যে আপনাকে মেডিকেল করতে হবে আপনার ইন্টারভিউ ডেটের ন্যূনতম 3 সপ্তাহ পূর্বে এবং নিশ্চিত করতে হবে যে আপনার ইন্টারভিউ ডেটের পূর্বেই যেন আপনার মেডিকেলের রিপোর্ট এম্বাসিতে পৌঁছে যায়। এখন আপনি যে ছবি জমা দিবেন ইন্টারভিউ ডেটের সময় সেটা কিন্তু রিসেন্ট একটি ছবি তুলে নিয়ে যাবেন, যেটা 6 মাসের পুরাতন হবে না। তবে আমি বলবো যে আপনারা 2 থেকে 3 মাসের পুরনো ছবি দিবেন, মানে অর্থাৎ এর আগের ছবি দিবেন না, তাহলে আপনাদের চেহারার সঙ্গে ছবির একটা মিল পাওয়া যাবে। অবশ্যই ভালো স্টুডিও থেকে ছবি তুলবেন। এম্বাসিতে ইন্টারভিউর সময় যে কাজটা করা যাবে না সেটা হচ্ছে কোনো মিথ্যে তথ্য দেওয়া যাবে না। আমরা অনেক সময় আমাদের সন্তানদের বয়স সেখানে চুরি করি বা মিথ্যে বলি বা মিথ্যে ডকুমেন্ট আমরা সাবমিট করি, এটা কিন্তু করবেন না। তাহলে কিন্তু যদি কোনো ভুল ওদের কাছে ধরা পড়ে তাহলে আপনি 99 বছরের জন্য ব্যান্ড হয়ে যাবেন। একটি মানুষের আয়ুষ্কাল বাংলাদেশে কত বছর? 65, 70, 72, 75, এর বেশি তো না। তো আপনি 99 বছরের জন্য ব্যান্ড হয়ে যাওয়া মানে সারা জীবনের জন্য ব্যান্ড হয়ে যাওয়া। অতএব এই ক্ষেত্রে আপনি অবশ্যই চেষ্টা করবেন কোনো ধরনের মিথ্যে তথ্য না দেওয়ার জন্য, সবসময় সঠিক এবং নির্ভুল তথ্য দেওয়ার চেষ্টা করবেন। আর আরেকটি হচ্ছে আপনার যেই নামের ক্ষেত্রে যদি কোনো ভুল থাকে, বয়সের ক্ষেত্রে কোনো ভুল থাকে, তাহলে সেটা সংশোধন করে নেবেন। পিটিশনারের তথ্যের সঙ্গে মিল রেখে সব ডকুমেন্টগুলো আপনি তৈরি করবেন। পিটিশনার কাছ থেকে যে তথ্য আপনি সংগ্রহ করেছেন সেটা ইমেইলের মাধ্যমে হোক অথবা সরাসরি কোনো মেইলের মাধ্যমে হোক, সেটার সঙ্গে আপনার ডকুমেন্টগুলো মিলিয়ে নেবেন, তারপরে আপনি এম্বাসি ফেস করবেন। আর আপনি অলওয়েজ যখনই এইগুলো সংশোধন করবেন, দেখবেন যে কোথাও যেন একটা বানানের একটিও শব্দ হেরফের না হয়। এখন আপনাদেরকে জানাচ্ছি কিছু ইন্টারভিউ টিপস। আপনি কিভাবে সেখানে প্রস্তুতি নিয়ে যাবেন? আপনি যেদিনই ইন্টারভিউ দিতে যাবেন সেই দিন অবশ্যই একটি ট্রান্সপারেন্ট ফাইল নিয়ে যাবেন। কোনো ধরনের বড় ব্যাগ বা ফাইল আপনি সঙ্গে ক্যারি করবেন না। আপনার সঙ্গে আপনি মোবাইল বা কোনো ডিভাইস সঙ্গে নিয়ে যেতে পারবেন না। আপনি আপনার যে প্রয়োজনীয় ডকুমেন্টগুলো সেগুলো ফাইলে সুন্দরভাবে স্টেপ বাই স্টেপ সাজিয়ে আপনি সেখানে উপস্থাপন করবেন। যেমন হচ্ছে আপনার পিটিশনের কিছু ডকুমেন্ট আছে, যেগুলো হচ্ছে ট্যাক্সের ফাইলগুলো থাকবে, তার সিভিল ডকুমেন্টগুলো থাকবে, আপনার জন্য যে আবেদন করেছে সেই আবেদনের একটি ফাইল থাকতে পারে, আপনি যে ইন্টারভিউ ডেট পেয়েছেন সেই ডকুমেন্টটা থাকবে, আপনার যে নিজের সিভিল ডকুমেন্টগুলো আছে এবং আপনার পরিবারের সদস্যদের সিভিল ডকুমেন্টগুলো আছে সেই ডকুমেন্টগুলোকে আপনি সেখানে সাজাবেন। আপনি রিসেন্ট ছবি যেটা তুলেছেন সেটা নিয়ে যাবেন, আপনার সব পাসপোর্ট নিয়ে যাবেন। কোনো পাসপোর্ট কিন্তু আপনি বাদ দিয়ে যাবেন না যে আপনার যদি দুইটা বা তিনটা পাসপোর্ট থাকে আপনি সর্বশেষ পাসপোর্ট নেবেন, এটি করবেন না। আপনার সব পাসপোর্টই নিয়ে যাবেন। ওরা যখন দেখতে চাইবে এম্বাসি থেকে তখন আপনি সব দেখাবেন। আরেকটি বিষয়, যদি আপনার পুরনো কোনো পাসপোর্ট হারিয়ে থাকে তাহলে এটির জন্য থানায় একটি জিডি করে সেই জিডির কপি আপনি সঙ্গে নিয়ে যেতে পারেন। এই ছিল কিছু টিপস। সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে যারা এই F4 visa ক্যাটাগরির জন্য ইন্টারভিউ ফেস করতে যাচ্ছেন। সবার জন্য রইল অনেক অনেক শুভকামনা। তবে শেষ করার আগে আরেকটি কথা, যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে আমাদেরকে এই ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। আর যদি কোনো প্রশ্ন জানার থাকে তাহলে আমাদের এই ভিডিওর কমেন্টস বক্সে কমেন্টস করতে পারেন, আমরা আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।